পরিবেশকে রক্ষা করার আহ্বান জানিয়ে রাজ্য জুড়ে চোদ্দ থেকে বিশে জুলাই পালিত হচ্ছে অরণ্য সপ্তাহ। বৃহস্পতিবার বন দপ্তরের উদ্যোগে গোঘাটের ভাদুর প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল বন মহোৎসব। বিশ্ব উষ্ণায়ন নিয়ে সর্বস্তরে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে। গাছ লাগানো নিয়ে সকলকে বার্তা দিচ্ছেন পরিবেশবিদরা। আবহাওয়ার চরম অবনতির মূল কারণ সবুজ ধ্বংস হওয়াকেই মনে করছেন পরিবেশবিদ থেকে বিজ্ঞানী সকলেই। রাস্তাঘাট নির্মাণ, বহুতল তৈরি কিংবা নগরায়নের জন্য নানা দিক বিস্তারের প্রয়োজনের জন্য দিন দিন বাড়ছে বৃক্ষ নিধন। এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় প্রচুর পরিমাণে গাছ লাগানো। বনমহোৎসব উপলক্ষে এদিন বন দপ্তরের পক্ষ থেকে ধামসা মাদলের তালে ছাত্রছাত্রী ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গদের নিয়ে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সাথে সাথে এলাকার মানুষদের চারাগাছ বিতরণ করা হয়। বৃক্ষরোপণের বার্তা দিতে এলাকায় র্যালি করেন। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগের ফরেস্ট রেঞ্জের আশরাফুল ইসলাম, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সঞ্জয় খান, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আপনারা জানেন যে প্রতি বছর চোদ্দো থেকে কুড়ি জুলাই আমাদের সারা পশ্চিমবাংলা ব্যাপী বন মহোৎসব পালন করা হয়। সবুজ এর বৃদ্ধির জন্যে, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্যে আমরা প্রতি বছর এই কর্মসূচিটা পালন করে থাকি। তো গত পনেরো তারিখ আমাদের জেলার প্রোগ্রাম অলরেডি হয়ে গেছে সিঙ্গুরে, এবং আজকে আমরা এই সতেরো তারিখ আমরা আমাদের ভাদুর যে বনাঞ্চল, ভাদুর বনাঞ্চলের আমাদের যে জেএফএমসিগুলো আছে, চারটে জেএফএমসি এবং গোপীনাথপুর প্রাথমিক বিদ্যালয়, এই সবাইকে নিয়ে আমরা আমাদের রেঞ্জের পক্ষ থেকে বন মহোৎসবের যে মহতি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটাকে আমরা আজকে করছি এখানে এবং মানুষের মধ্যে এই বার্তা দিতে চাইছি সবুজ বৃদ্ধির জন্যে।
জানেন, পশ্চিমবঙ্গ সরকারের বন মহোৎসব সিজন শুরু হয়েছে, তার আজকে প্রথম সপ্তাহ। আমরা আরামবাগ ফরেস্টের তত্ত্বাবধানে এবং এই গোপী আমরা গোঘাট এক নম্বর ব্লকের এই গোপীনাথপুর স্কুলের সমস্ত কচি কাচাদের নিয়ে আমরা আজকে বৃক্ষরোপণের মধ্য দিয়ে মমতা ব্যানার্জির যে নির্দেশ, মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, সেই বন মহোৎসব উৎসব আমরা পালন করছি। আরামবাগ ফরেস্ট রেঞ্জের যে রেঞ্জার সাহেব, আমাদের আশরাফুল সাহেব, প্রকৃতিপ্রেমী মানুষ, ওনার তত্ত্বাবধানে এবং ব্যবস্থাপনায় এবং আমাদের এখানে যে গোঘাটের যে চারটে এফএনসি আছে, সমস্ত এফএনসির মেম্বারদেরকে নিয়ে এখানকার আমার পঞ্চায়েত সমিতির মেম্বার, স্থানীয় প্রধানও আসবেন, প্রত্যেককে সাথে নিয়ে আমরা এই বনমহোৎসব পালন করছি।
আজকের অনুষ্ঠান বলতে আজকে একটা বন মহোৎসব সম্বন্ধে এক অনুষ্ঠান হচ্ছে, গাছ লাগানোর মাধ্যমে এই উৎসবটা পালন করা হচ্ছে। দিয়ে ছাত্রছাত্রীদের এই অনুষ্ঠানে ভূমিকা নিয়েছে। অনেকে কবিতা, গান, নাচ বা ব্রতচারী এসব সম্বন্ধে ওরা অনুষ্ঠানটা পালন করবে।
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।